বলে, নাও বাবা দেরহামগুলো নাও। তখন বিশ্বনবী বলছেন, আমি কিছু নিব না, আমার কিছু প্রয়োজন নেই। বুড়িমা বলছেন, বাবারে দেরহাম নিবা না, আমার টোপলাগুলা নিয়ে তুমি পালিয়েও গেলা না, তুমি কে একটু বলো, তোমার পরিচয় দাও। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও বুড়িমা, যার ভয়তে মক্কা ছেড়ে তুমি এত দূর এসেছো, সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমার নাম। বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধা মা বললেন, বাবাজি তুমি এত মহৎ, তুমি এত মহান, এটা তো আমি জানতাম না। আমার ইহুদিরা, আমার সম্প্রদায়ের লোকেরা তোমার নামে কত খারাপ কথা বলেছে, অথচ তোমার মতো ভালো মানুষ তো আমি আর দেখি না। আমি আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন আল্লাহু আকবার। এই হলো মুসলমানদের চরিত্র, বিশ্বনবীর আদর্শ। আমাদের সাথে যারা অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সকলের হক আমরা আদায় করতে জানি, কারোর হক আমরা নষ্ট। এটা হলো মুসলমানদের নৈতিক চরিত্র, নৈতিক গুণাবলীর মধ্যে অন্যতম। বলি আলহামদুলিল্লাহ। ঘটনা মনে আছে তো? তিনটা ক্ষেত্রে মিথ্যা কথা বলা, কয়টা ক্ষেত্রে মিথ্যা কথা বলা জায়েজ? তিনটা ক্ষেত্রে মিথ্যা কথা বলা জায়েজ। একটা হলো যুদ্ধের ময়দানে অমুসলিমদের সাথে যখন মুসলমানদের যুদ্ধ হবে, সেখানে কৌশল অবলম্বন করা জায়েজ। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো দুই ব্যক্তির মধ্যে গ্যাঞ্জাম, কোনোভাবেই ওই গ্যাঞ্জাম মেটে না। মোড়ল সাহেব মন্ডল সাহেবকে দেখতে পারে না, এরকম আছে না? একজন যে রাস্তা দিয়ে হাঁটে আর একজন আর এক রাস্তা দিয়ে হাঁটে, আছে না এরকম? তো এই যে তিক্ত সম্পর্ক, একজন আরেকজনের ছায়াও দেখতে পারে না, এত রাগ, এত ক্ষোভ, এই দুটো সম্পর্ককে মিলিয়ে দেওয়ার জন্য একে অন্যের কাছে প্রশংসা, মিথ্যা প্রশংসা জায়েজ। আপনি মোড়ল সাহেবকে বললেন যে মন্ডল সাহেবকে তো আপনি দেখতে পারেন না, মন্ডল সাহেব কিন্তু আপনার প্রশংসা করে। কি করে? প্রশংসা করে না তো ছাই করে, কি করে? প্রশংসা তো করে না। কিন্তু সম্পর্ক উন্নয়নের জন্য আপনি বললেন যে অমুক সাহেব আপনার খুব প্রশংসা করে, তার মধ্যে একটা কিউরিওসিটি জাগবে, আসলে কি তাই, যে লোকটার আমি এত খারাপ জানি সে আমার প্রশংসা করে, তাকে তো ভালোবাসা উচিত। আবার।